সিংহস্কন্ধাতুলাং বরমথুলাং তেজসা তরণীং ভয়ে দুর্গাং জয়ার্থং ত্রিদশ পরিবৃতং সুবিতং সিদ্ধ সিদ্ধি কাময়ী।
মহারাজজি, আজকে তো সারদা মায়ের জন্মতিথি, তো এই উপলক্ষে মঠে আজকে কি হবে অনুষ্ঠান, একটু যদি আপনি বলেন সংক্ষেপে।
রামকৃষ্ণ মঠ এবং মিশনে আজকে একটি গুরুত্বপূর্ণ দিন। আজকে শ্রী শ্রী মায়ের একশো তিয়াত্তরতম শুভ আবির্ভাব তিথি। এই উপলক্ষে সারা পৃথিবী জুড়ে রামকৃষ্ণ মঠ এবং মিশনে মায়ের এই তিথি পুজো আমরা বিভিন্নভাবে আমরা এটাকে আজকে অবজার্ভ করি। ফার্স্টে সকালবেলা মঠে মঙ্গল আরতি হয়েছে। মঙ্গল আরতির পর সকাল সাড়ে সাতটা থেকে পুজো শুরু হয়েছে। তারপর অঞ্জলি, হোম, তারপর মাকে আমাদের অন্নভোগ নিবেদন হবে। এছাড়া বিরাট ভোগ ভক্তদের জন্য, সেই বিরাট ভোগের ব্যবস্থা করা হয়েছে। ভক্তরা প্রত্যেকে আজকে যারা আসবেন তারা প্রসাদ পাবেন। ঠিক সেইভাবে সন্ধ্যাবেলায়ও মায়ের সন্ধ্যা আরতি, তারপর আমরা মাকে আজকে সান্ধ্যকালীন যে ভোগ তা নিবেদন করব এবং তারপর একটি ছোট্ট কালচারাল প্রোগ্রাম আছে। এই আজকে এভাবে আমরা দিনটিকে আনন্দে কাটাবো।